গুড মর্নিং সবাইকে। দেখো আমাদের এদিকে অনেক বৃষ্টি হচ্ছে, তোমাদের এদিকে কেমন বৃষ্টি হচ্ছে জানি না। তো বাসনগুলা বের করে রেখে দিয়েছি, বৃষ্টির জন্য ধুতে পারিনি। আর মুখটা ধুয়ে এসে ঘরটা ঝাড়ু দিয়ে মুখ ধুয়ে এসে ওকে চাটা দিয়ে আমিও খেয়ে ছেলে মেয়েদেরকেও দিয়ে দিয়েছি। আর দিয়ে এসে এদিকে বাসন ধুতে বসে গেছি। এখন একটু বৃষ্টি ছিল না, তাই ভাবলাম বাসনগুলো ধুয়ে নিই। আর আজকাল পুকুরে যাইনি, বৃষ্টি পড়ছিল, আমি গামলাটা বসিয়ে রেখেছিলাম, গামলাতেই জল হয়েছে, ওগুলো দিয়ে বাসনগুলো ধুয়েছি। আর আজকে আমার মোবাইলেও চার্জ নেই, তাই সবগুলো কাজ তোমাদেরকে দেখাতে পারলাম না, আর পারবো না, যতটুকু পারি ততটুকু করব। তো দেখো বাসন ধোয়া আমার হয়ে গিয়েছে, বা ঘরে এত অন্ধকার কি বলবো। বাসন ধুয়ে রেখে এসে ভাবলাম কি করব, বিছানা উছানা তো গুছানো হয়ে গিয়েছে, বসে বসে নাইটিটা সেলাই করছি, একটু চিড়ে গিয়েছে নাইটিটা, তো ভাবলাম নাইটিটা সেলাই করে নিই। আর এদিকে বৃষ্টিও হচ্ছে, বাইরে খুব বৃষ্টি হচ্ছে। নাইটিটা সেলাই করে ভাবলাম চুলটা আঁচড়ে নেই একটু, তো দেখো চুলটা আঁচড়ে নিলাম। চুল আঁচড়ে আমার কালকে বাইরে গিয়েছিলাম আর পরে গিয়েছিলাম, আর আমার নাইটিতে কাদা লেগে গিয়েছিল, তাই ভাবলাম কি করব, নাইটিটা নিয়ে ধুয়ে চলে এসে, তো নাইটিটা নিয়ে পুকুরে চলে গেলাম। পুকুর থেকে এসে নাইটিটা নিয়ে গড়ে এনে মেলে দেবো, বাইরে তো আর মেলতে পারবো না আজকে, অনেক বৃষ্টি হচ্ছে। দেখো কীরকম চারিদিকে অন্ধকার হয়ে আছে, আর বালতি দেখো কতগুলা বসিয়ে দিয়েছি বৃষ্টির জলে ভরবে বলে। তো নাইটি ধুয়ে মেলে দিয়ে এখানে দেখো এসে দেখি ও মাছ নিয়ে এসেছে, এগুলো ধরেছে আমার জামাইয়ে, এগুলো মাছ ধরেছি। দেখো কতগুলো মাছ, এটা বড় মাছটা না, এটা হচ্ছে ভেটকি মাছ, লোকাল ভেটকি, ও নদী থেকে ধরেছে। আর ছোটো মাছগুলোও। তো ভাবলাম মাছগুলো যখন এনেছে তো কেটে নিই, তো বসে বসে মাছগুলো কেটে নিলাম। এখন না তখন তো কাটতেই হবে, তো ভাবলাম কেটে নিই। তো মাছগুলো দেখো আমার কাটা হয়ে গিয়েছে, ধুয়ে ধুতে চলে গেলাম। আর বৃষ্টি অনেক জল হয়েছে, বৃষ্টির জল দিয়ে বাসনগুলোও দিলাম, মাছগুলোও দিলাম। আর এদিকে দেখো আমার চুলাটাও ডেকে রেখেছি, ভিজে নিই। তো বাইরে তো রান্না করা যাবে না, ডেকে রাখলেও ঘরেই রান্না করছি। আর এদিকে ভাবলাম কি করব এখন, সবজিগুলো কেটে নিয়ে রান্নাটা বসিয়ে দেব। টাইমও তো অনেক হয়ে গিয়েছে। তো এখানে আলু বেগুন কেটে রেখেছি, ওটা দিয়ে বড় মাছ দিয়ে রান্না করব, আর ছোটো মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করব। তো আলু বেগুন কেটে রাখেছি, আর টমেটোগুলো কেটে ছোটো মাছ দিয়ে রান্না করব। তো এদিকে আমার সবজি কাটা হয়ে তরকারি ছিল, আর সকালে ভাত রান্না করে ওদেরকে দিয়েছি, ওগুলো আর ভিডিও করিনি। তো আমি সবজি কাটছি, ওরা এদিকে ভাত খাচ্ছে। তো ভাবলাম একেবারে সব কিছু কেটে যাব রান্না করতে, তো পেঁয়াজটাও কেটে নিলাম একেবারে।
সবজি কত যাবা বেরিয়েছে। আজকে আর কিছু রান্না করব না, শুধু এগুলোই রান্না করবো। আর আমাদের দিয়েছি, প্রায় আমার রান্না হয়েই গিয়েছে। এখানে দেখো পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি করেছি, এখানে হয়তো মিটি দিয়ে ছোটো মাছ দিয়ে রান্না করেছি। আর অন্ধকার ছিল, কি দেখাবো তোমাদেরকে। দেখো আমাদের রান্নাঘরের দিনের বেলায় এতটা অন্ধকার, দেখো কি না অন্ধকার হয়েছে। আর বড় মাছ দিয়ে আলু বেগুন দিয়ে রান্না করেছি। দেখো আজ তো আর খেতে সময় তোমাদেরকে দেখাতে পারবো না। এদিকে দেখো আমার মেয়ে।
ফাইনালি দেখো আমি চান টান করে চলে এসেছি, বাসন ধুয়ে রান্নাটা শেষ করে বাসন ধুয়ে চান, কিছু কাজ ছিল ওগুলো করে চান করে চলে এসেছি। দেখো চান করে এসে ঠাকুর প্রণাম করে সিঁদুর টিঁদুর পরে নিয়েছি। তো আজকে তো আর খাওয়া দাওয়া এগুলো দেখাবো না তোমাদেরকে, কারেন্ট নেই আর আমার মোবাইলের সুইচ অফ হয়ে যাবে, বেশি চার্জ নেই, পাঁচ পার্সেন্ট চার্জ ছিল। তো বিকালটা তো রয়ে গেছে, দেখি বিকালে কারেন্ট যদি আসে তো ব্লগটা একটু বাড়াবো, আর যদি কারেন্ট আসে না তো আর কি করবো। তো আর এদিকে দেখো যত পুরোনো টুরোনো নাইটি ছিল ওগুলো সব বের করে পড়ছি। তো ঠিক আছে, এখন আর কিছু বললাম না, ব্লগটা আর বাড়াবো না। আমাদের এদিকে কারেন্ট নেই, চার্জার লাইট দিয়ে ঘরে কাজ করতে হয়, তো ব্লগটা আর বেশি বড় করলাম না। আমাদের এদিকে এমনিতে অনেক জল বেড়ে গিয়েছে, ফ্লাড আসবে আসবে মনে হচ্ছে, তো কারেন্ট আর আসবে বলে মনে হচ্ছে না। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। আবার কালকের ব্লগে যদি কারেন্ট আসে মোবাইলটা চার্জ দিয়ে কালকের ব্লগে আমাদের নদীতে কতগুলা জল হয়েছে ওগুলা তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখো।